ওয়াবশিরু, এবং তোমরা শুভ সংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, সেই জান্নাতের, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, সেই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। ফেরেশতারা এটা বলতে থাকেন এবং আল্লাহর পক্ষ থেকে এবং ফেরেশতাদের পক্ষ থেকে আরও কিছু কথা বলা হয়, যেটা পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। নাহনু, এখানে পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমরা তোমাদের সাথেই আছি। তারপরে আখেরাতে কি করবেন, কি পুরস্কার দিবেন আল্লাহ তাআলা বলেছেন। আমার বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন যে যারা বলে এবং অটল থাকে, অবিচল থাকে দ্বীনের উপর, তাদের নিয়ে আলোচনা।